দেখো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে হাইব্রিড এই জবাগুলো, সেই জবার ভিডিও নিয়ে। এটাও দেখো সুন্দর করে ফুটছে। তো মেন এটা যেটা দরকার সেটা আমরা 15 দিন অন্তর অন্তর আমি কি করি জানো, এটার মধ্যে ভার্মি কম্পোস্ট দিই, বা তোমরা গোবর সারও দিতে পারো, পুরনো গোবর সার। আমি একটু টবের মাটিটা খুঁড়ে 15 দিন অন্তর অন্তর ভার্মি কম্পোস্ট দিই। এটা হচ্ছে কমলা লেবুর খোসা। শীতকালে তো আমরা প্রত্যেকেই যেরকম কলা খাই সেরকম কমলা লেবুও খাই। তো এগুলো আমরা গাছের জন্য খুব ভালো একটা উপযুক্ত তরল সার। গাছের মাটিতে যদি কোনো অপকারী ব্যাকটেরিয়া থাকে তাহলে কিন্তু এটা একটা পেস্টিসাইড হিসাবে কাজ করে। তো অবশ্যই এটা তোমরা দেবে এই শীতকালে। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। তো আজকে একটা জবা ফুলের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর করে হাইব্রিড প্রজাতির জবা ফুটেছে। আমার অনেকগুলো গাছ আছে, তো নানান কালারের রয়েছে। তো এটা দেখেছো, না পিঙ্ক না তোমার বেগুনি, পার্পেল, দুটো মিক্স করা রয়েছে। খুব সুন্দর একটা কালার। আর প্রতিটা পাতা দেখো সতেজ রয়েছে, সুন্দর রয়েছে। এখানেও সব কুড়ি এসছে নতুন নতুন, সব ব্রাঞ্চে দেখো কুড়ি আসছে। এখানেও দেখো সুন্দর করে কুড়ি আসছে। দেখো পুরো ওভারঅল গাছটা একটু দেখো, এই গাছটা একদমই পাতা ছিল না কিছুদিন আগে। তো আমি অনেক পরিচর্যার মাধ্যমে গাছটাকে আবার সুন্দর করে সুস্থ করে তুলতে পেরেছি। গেল বর্ষাতে একদম গাছটা নষ্ট হয়ে গেছিল। এখন দেখতে পারবে পুরো গাছটা ওভারঅল প্রত্যেকটা পাতা দেখো সব নতুন নতুন দেখছো, চকচকে পাতাগুলো সব নতুন বেরিয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে পাতা বেরিয়েছে নতুন নতুন। তার সাথে দেখতে পারবে মুখের কাছে সব কুড়িও আসছে। তো কি সার দিয়েছি যে মাটিটা আমার খুব সুন্দর করে উর্বর রয়েছে আর নতুন নতুন সব গাছের গ্রোথ হয়েছে। আমরা বাড়িতে নার্সারি থেকে এরকম গাছ কিনে নিয়ে আসি, গাছ কিন্তু বাড়িতে আসলেই মরে যায়। তো কী কারণ থাকতে পারে কেন গাছগুলো মরে যায়, বাড়িতে আসলে কিছুদিনের মধ্যে ঠিক থাকে না। তো আমি একটা পরিচর্যা তোমাদের বলবো, এমন একটা সারের কথা তোমাদের বলবো। এরকম টবের মাটিতে সারটা যদি তোমরা ব্যবহার করো তাহলে খুব সুন্দর হবে, শিকড় বৃদ্ধি পাবে, মাটিটা উর্বর হবে। সমস্ত চাষি ভাইরা আমাদের যে ফুলের চাষ করে তারা কিন্তু এটা দেয়। ওটার জন্যই আমি গাছটাকে পুরো ওভারঅল সুস্থ করতে পেরেছি। তো সেই সারটাই তোমাদের ব্যবহার করে দেখাবো মাটির মধ্যে। সঙ্গে থেকেও ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলেই দেখতে পাচ্ছ কি সাইজে দেখো ফুলটা, কত বড় একটা ফুল ফুটেছে। পাশে একটা গাছ দেখো দেখাচ্ছি, এটাও হাইব্রিড জবা, কত বড় কড়ি দেখো। প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পারবে। এই দেখো এখানে রয়েছে, এদিকে রয়েছে, সুস্থ রয়েছে গাছটা। প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে সব কুড়ি ভর্তি হয়ে রয়েছে। তো 15 দিন অন্তর আমি সারটা দিই তোমার টবের মাটিতে, তাতেই আমার সুন্দর করে গাছ বেড়ে ওঠে। দেখো কতগুলো আমার জবা গাছ রয়েছে, এখানে একটা রয়েছে। প্রত্যেকটা টব দেখো এভাবেই আমি রোদ্দুরে রেখেছি। দেখো সারাদিনে রোদ এই টবগুলোর মধ্যে কিন্তু পড়ছে। গাছকে বাঁচাতে হলে প্রথম শর্ত হচ্ছে রোদ্দুর। এইভাবে তোমাদের প্রতিটা গাছকে রোদ্দুর খাওয়াতে হবে। যদি তোমরা রোদ্দুর খাওয়াতে পারো তাহলে কিন্তু সুন্দর করে এভাবে কুড়ি আসবে। অনেক গাদা গাদা সার ব্যবহার করে কিন্তু গাছ মরে যায়, পাতা জ্বলে যায়, আরও রোগগ্রস্ত হয়ে পড়ে। তা সুস্থ সবলভাবে গাছকে বেড়ে ওঠার জন্য কী কী সার আমরা মাসে অল্টারনেট করে ব্যবহার করতে পারি সেগুলোই তোমাদের দেখাবো আজকে। প্রত্যেকটা হাইব্রিড গাছ, এখানেও দেখো কতটুকু একটা গাছ রেখেছি আমি, এর মধ্যে অনেকগুলো ফুল আমাকে দিয়েছে। প্লাস দেখো আবার নতুন করে কুড়ি আসছে, দেখো এই দেখো। দেখো বন্ধুরা, আরেকটু তোমাদের বলি, মাটি কিন্তু মেন হচ্ছে টবের মাটিকে সুস্থ রাখা। সেই সারটাই তোমাদের আজকে আমি বললাম। আর এই টবের মাটিটা দেখতে পাচ্ছ পুরো রোদ্দুর রয়েছে, আর দেখো এদিকটা কিন্তু শুকনো। টবের মাটিটা মেনলি খেয়াল করতে হয়, যখন দেখতে পারবে যে ওপরটা শুকনো হয়ে গেছে তখন কিন্তু টবের মাটিতে জল দেবে, স্পেশালি শীতকালে। এটাও দেখতে পারবে, দেখো এদিকটা শুকনো হয়ে আছে, আমি তখনই এর মধ্যে জল দিয়েছি। দেখো এর মধ্যে কিন্তু কোনো কাদা কাদা নেই, সুন্দর ঝরঝরে মাটিটা দেখতে পারবে। এই দেখো এটাও সেম, পরপর দেখাই, দেখো একদম ঝরঝরে মাটি, কোনো কিন্তু কাদা কাদা করে এর মধ্যে জল দেওয়া নেই। তোমরা যদি এই কাজগুলো করতে পারো, ধৈর্য ধরে ভিডিওটা দেখো, কাদা কাদা করে টবের মাটিকে এই শীতকালে জল দেবে না, মাটি এরকম সুন্দর রাখবে। আর রোদ্দুরের মধ্যে 5-6 ঘন্টার রোদ্দুর কিন্তু গাছকে দেবে। তাহলেই নার্সারি থেকে অনেক শখ করে আমরা ফুল দেখে ফুল গাছ কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে আসলে মরে যায় এই কারণেই। তো এইভাবে যদি তোমরা যত্ন করতে পারো তাহলে প্রত্যেকটা গাছ থেকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা গাছ তোমাদের দেখাই। দেখো এইটুকুনি গাছে বললাম কুড়ি, এখানেও কুড়ি রয়েছে, এখানেও দেখো কুড়ি রয়েছে, প্লাস ফুল ফুটে আছে। ওখানে দেখো ভর্তি কুড়ি প্রত্যেকটা ব্রাঞ্চে ফুটে রয়েছে। তো দেখো বন্ধুরা, যেই সারটার কথাই তোমাদের বারবার বলছি যে গাছটা আমি সুস্থ সবল কিভাবে রাখতে পারছি, সুন্দর দেখো কচি পাতা সমস্ত বেরিয়েছে। এইটুকু একটা ছোট টব দেখতে পাচ্ছ, তো এই টবের মধ্যে সুন্দর করে গাছ কিন্তু বেড়ে উঠেছে। তো এই জিনিসটা বন্ধুরা, এইটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা একদম মাটির জন্য পারফেক্ট। এটা কিন্তু জলে দ্রবণীয় নয়, জলের জন্য আছে সেটা আলাদা। এটা তোমরা ডাইরেক্ট মাটির এই গাছের গোড়াতে চতুর্দিকে দিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। আমরা সার দেওয়ার সময় যেরকম বলি গাছের গোড়াতে দেওয়া যাবে না, কিন্তু এটা তোমরা একদম ডাইরেক্ট এইভাবে গাছের গোড়াতে দিয়ে দিতে পারবে। এভাবে দিয়ে দেবে, দিয়ে একটু অল্প অল্প এভাবে একটু খুঁড়ে দেবে। দেখো আমি বললাম যে শুকনো রয়েছে, এই অবস্থাতে তোমরা এটা দিয়ে দেবে। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে গাছে তরল সারও ব্যবহার করতে পারো, নয়তো যদি তরল সার না থাকে তাহলে প্লেন জলও তোমরা দিয়ে দিতে পারো। এই হিউমিক অ্যাসিডের জন্য প্রচুর পরিমাণে গাছের শিকড় বৃদ্ধি হবে, গাছ উর্বর হবে, গাছ খুব সুন্দর করে বৃদ্ধি পাবে। এটা 20 দিন অন্তর তোমরা এরকম দেখো, এই চামচের এরকম একটা চামচের হাফ চামচ মতো তোমরা নিয়ে নেবে। নিয়ে যেরকম আমি তোমাদের প্রয়োগ করে দেখালাম যে একদম গোড়ার মধ্যে এটা দিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই, গাছ কিন্তু খুব সুন্দর করে এটা বেড়ে উঠবে। দেখো প্রত্যেকটা পাতা দেখতে পাচ্ছ পুরো গাছের সবুজ হয়ে আছে, খুব সুন্দর করে গাছে দেখো কত বৃদ্ধি হয়েছে, কত কড়ি রয়েছে, এখানে ফুলও ফুটে রয়েছে, দেখতে পারবে বন্ধুরা। পরপর যে গাছগুলো রয়েছে দেখো প্রত্যেকটার মধ্যেই আমি এরকম গোড়ার মধ্যেই হাফ চামচ করে দিয়ে দেবো। আবার 20 দিন বাদে এটা দিয়ে দেবো। এটা কিন্তু দু রকমের পাওয়া যায়, তোমরা হিউমিক অ্যাসিড জলেগুলোও দিতে পারো, আর এইভাবে যেটা মাটির মধ্যে দেওয়া যায় একদম শুকনো অবস্থায় এভাবেও তোমরা দিয়ে দিতে পারো। প্রত্যেকটা গাছে আমি এই 20 দিন অন্তর বা 15 দিন অন্তর এটা কিন্তু ব্যবহার করি, তাতে খুব সুন্দর করে গাছ বেড়ে উঠছে। আর খুব সুন্দর করে দেখো প্রত্যেকটা গাছে দেখো রোদ্দুরও পড়ছে, এই দেখো এখানেও রয়েছে দেখো পরপর গাছগুলো। এইভাবে তোমরা যদি রোদ্দুর দিতে পারো তাহলে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা গাছে দেখো এরকম ফুল অবশ্যই পাবে। আর এর সাথে দেখো একটা তরল সার আমি এখানে রেডি করে রেখেছি, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এটা হচ্ছে কমলা লেবুর খোসা। শীতকালে তো আমরা প্রত্যেকেই যেরকম কলা খাই সেরকম কমলা লেবুও খাই, তো এগুলো আমরা গাছের জন্য খুব ভালো একটা উপযুক্ত তরল সার। গাছের মাটিতে যদি কোনো অপকারী ব্যাকটেরিয়া থাকে তাহলে কিন্তু এটা একটা পেস্টিসাইড হিসাবে কাজ করে। তো অবশ্যই এটা তোমরা দেবে, এই শীতকালে পেয়ে যাবে কমলা লেবুগুলো, আর এই খোসাগুলো ফেলে দেবে না, কাজে লাগাবে। তো আমি আগের দিন রাত্রিরে দেখো আমি ভিজিয়ে রেখেছি, আর এরপরে আমি এটা সুন্দর করে ছেঁকে নিয়ে একটা তরল সার দেখো রেডি করে নিয়েছি। তো আমি প্লেন জল না দিয়ে এটাই আমি গাছের মাটিতে দিয়ে দেবো। এরকম প্রত্যেকটা গাছের মাটিতে অল্প অল্প করে এই সারটাই আমি দিয়ে দেবো। প্রত্যেকটা টবে দেখো সুন্দর করে আমি এভাবে দিয়ে দেবো।
এভাবে দিয়ে দিলাম, এতে মাটি খুব ভালো থাকবে, গাছ কিন্তু খুব সুন্দর করে বেড়ে উঠবে। তো এই জিনিসগুলো আমি করি বলেই তোমাদের সাথে আমি আলোচনা করি খুব সুন্দর করে, যার জন্য আমি ফুল পাই প্রত্যেকটা গাছে। তো এই ছিল আমার জবা গাছের আজকে সার প্রয়োগ করা, আর গাছকে সুস্থ সবলভাবে আমি কি করে রাখি, নিজের সমস্ত বাগানগুলো করি, তাই জন্য সেই ভিডিওগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই আমি ঈশ্বরের কাছে করি। তো আজকের মতো রাখবো, নমস্কার।